হ্যালো সবাই, কেমন আছেন আপনারা? Welcome করছি আমার পাঁচমিশালি কিচেনে। এত বৃষ্টি পড়ছে, মানে কি বলবো, খুব মানে খারাপ অবস্থা আর কি। এত বৃষ্টি পড়লে তো আসলে ভালো লাগে না, চারিদিকে শুধু বৃষ্টি আর বৃষ্টি, কিছুতেই ভাল লাগছে না। তো আজকে বাজার থেকে লটিয়া মাছ এনেছে। এই মাছটা আসলে আমাদের বাসায় রান্না করলে কেউ খেতে চায় না, কিন্তু বেশি পরিমাণে এনেছে, আমরা লোকজন কম বাসায়, তো এত তো আর ইয়ে করা যাবে না, মানে বড়া বানিয়ে খাওয়া যাবে না, আর লটিয়া মাছ ফ্রিজে রাখা যায় না, মানে ফ্রোজেন করে রাখা যায় না, তাই রান্না করে ফেলতে হলো। তাই অল্প রান্না করেছি, অল্প বড়া বানানোর জন্য রেখেছি। তারপর একদম টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে রান্না করেছি, একটা সবজি রান্না করেছি চিংড়ি শুটকি দিয়ে। এই ছিল আজকে দুপুরে রান্নাবান্না। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।